হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আজকে আমি তৈরি করে দেখাবো হোটেলের স্টাইলে চিকেন কারি। এই হোটেল স্টাইলে চিকেন কারি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক কিলো মুরগির মাংস, পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচি, একটা মাঝারি মাপের টমেটো কুচি, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো বড় চামচের দু চামচ, একটা পাতিলেবুর রস, আদা ও রসুন পেস্ট পরিমাণ মতো, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা পেস্ট, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো, নুন, হলুদ ও সামান্য চিনি, পরিমাণ মতো সর্ষের তেল। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে মুরগির মাংসগুলি ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে জল ছেঁকে নেব। অন্যদিকে পেঁয়াজ কুচি করে নেব ও আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট বা বেটে রেখে দেব। এবার জল ছেঁকে নেওয়া মুরগির মাংসগুলিকে সর্ষের তেল, আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা ও দিয়ে ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও একটা পাতিলেবুর রস দিয়ে গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। এই সময় কিন্তু আমি লবণ ব্যবহার করব না, লবণ ব্যবহার করলে জল ছেড়ে যাবে। এবার কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে সামান্য নুন দিয়ে হালকা ভাজা করে পেঁয়াজের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার জন্য কালার ভালো আসবে। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে নুন দিয়ে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন মাংস থেকে পেঁয়াজের ও মশলার রস ছাড়তে থাকবে তখন কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনাগুলি খুলে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন পরিমাণ মতো জল দিয়ে নেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে যখন দেখব মাংস আধা সেদ্ধ হয়ে গেছে ও ঝোল টানা টানা হয়ে এসছে, তখন নামিয়ে নিলেই তৈরি হোটেল স্টাইলের চিকেন কারি। এই চিকেন কারি রান্নার জন্য আমি সবসময়ই সর্ষের তেল ব্যবহার করার কথা বলবো, কারণ চিকেন সবসময় সর্ষের তেলে রান্না করলে এর স্বাদ তিনগুণ বেড়ে যায়। এই চিকেন রান্নার একটাই কৌশল হলো, কষাতে কষাতে মাংস দুভাগ সেদ্ধ হয়ে যাবে। কষানোর সময় আমি কোনো রকম জল ব্যবহার করব না, সম্পূর্ণ পেঁয়াজ ও মশলার রসেই মাংস অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এই পদ্ধতিতে মাংস রান্না করলে মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এই চিকেন কারির রেসিপি সম্পূর্ণ নিজের পদ্ধতিতে তৈরি করলাম। এই চিকেন কারির সাথে ভাত বা লুচি, পরোটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই বর্ষার দিনে একবার হলেও ট্রাই করে দেখবেন। শেয়ার, সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। এই রেসিপিটি শুধুই সুস্বাদু নয়, অতুলনীয়।